দেখো আমি ঝাড় দিচ্ছি, ওরা সকাল সকাল এসে একদম হাজির। দেখছিস ঝাড় দেওয়া দেখছিস নাকি এটাকে ধরবি? এটাকে ধরবি? দেখে নে আমি কীভাবে ঝাড় দিচ্ছি, দেখে নে। আমি সকাল সকাল ঝাড় দিচ্ছি দরজা খুলে, আর ও দরজার সামনে বসে ম্যাও ম্যাও করছে, মানে কতক্ষণ আমি দরজা খুলবো আর ও ঢুকবে। ঠিক এসে গেছে দেখো, সারা ঘর ঘুরছে, আর ওইদিকে ওই ঘরে চলে গেছে এখন। ওই যে সকলকে ডাকছে এখন, আমি এসে গেছি, তোমরা সবাই উঠে পড়ো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, কি মজা পেয়েছে ও, মানে খুব খেলার মুডে আছে এখনও। সকালবেলা না সবাই একটা খুব ভালো মুডে থাকে।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আবারও শুরু করলাম। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে শনিবার, আর শনিবার আসলেই খালি মনের মধ্যে একটা ভয় চিন্তা শুরু হয়ে যায় যে কি নিরামিষ রান্না করব, কি নিরামিষ রান্না করব। প্রত্যেকবারের মতন এবারেও সেই একই চিন্তা। তো আর পটলের ওই একই রকম ওই পটল পোস্ত বা পটল আদা জিরে বাটা দিয়ে রান্না করতে, একই রকম রান্না করতে করতে বোর হয়ে গেছিলাম, খেতেও ভালো লাগছিল না। তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে পটলটা রান্না করা যাক। তো প্রথমেই আমি পটলগুলোকে অল্প অল্প করে ছুলে নিয়েছি আর ছুরির সাহায্যে একটু একটু করে চিড়ে দিয়েছি, যাতে নুন হলুদটা মাখানোর সময় ভালোভাবে ঢুকে যায়। আমি দেখো ভুল করে ঝুড়ির মধ্যেই নুন হলুদটা মাখানো শুরু করে দিয়েছি, যার ফলে কি হলো, আমার নুন হলুদগুলো ঝুড়ির তলায় পড়ে গেছে, ভালো করে মাখাতে পারছি না। তো এখন আমাকে একটা থালা নিতে হবে। বোকার মতন পটলটা ঝুড়িতে ধোয়ার পরে থালায় আর ঢেলে নিয়ে নি, ঝুড়ির মধ্যেই হলুদ নুনটা মাখাচ্ছিলাম। তো যাই হোক, আমি এখন থালার মধ্যে ঢেলে নিয়ে খুব ভালোভাবে নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি পটলগুলোকে, যাতে পটলের মধ্যে কিন্তু নুন হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং ভাজার সময় যাতে খুব ভালোভাবে ভাজাটা হয়। তো চলো বন্ধুরা, এবার আমি পটলগুলোকে ভেজে নিই। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে পটলগুলো আমি ছেড়ে ভেজে নেব। তো তোমাদের সাথে তো আমি ডেলি ব্লগ শেয়ার করি, বাট এবারে কি শেয়ার করব ভেবে পাচ্ছিলাম না। তাই ভাবলাম চলো অনেক দিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে একটা রেসিপি শেয়ার করা যাক। তো আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর আমি এখানে বাটিতে 3টে টমেটো নিয়ে নিয়েছি আর এদিকে গ্যাসে বসিয়ে দিলাম। তো টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নেবো তার আগে।
এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তো আমি এখন পটলগুলো ছেড়ে দিই। তোমরা পটলগুলোকে কিন্তু মধ্যিখান থেকে কেটে নিয়েও করতে পারো। আমি আজকে গোটা গোটা পটলেরই ঝাল বানাবো এবং নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর আজকের এই রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো আমার অবশ্যই জানাতে ভুলো না। তোমরা জানালে আমি কিন্তু খুব খুশি হব এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি এবং থাকবো। শুধু তোমাদের একটু সাপোর্টের আমার দরকার। ওদিকে যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে কাঁচা লঙ্কার আদার একটা ভালো করে পেস্ট বানিয়ে নিই। চলো, আমাদের পেস্ট একদম রেডি। পেস্ট বানানোর চক্করে আমার পটলগুলো একটু বেশি লাল লাল হয়ে গেল, ভাজা হয়ে গেল একটা পিঠ। দেখো তোমরা, যেহেতু গ্যাসটা বাড়ানো ছিল তাই, নাহলে কিন্তু আরেকটু হালকা ভাজতে হবে পটলগুলো। তো যাই হোক, আর একটু নেড়ে ছেড়ে নিয়েই আমি তুলে দেবো, আর ভাজবো না পটলগুলো। আর এদিকে আমার টমেটোগুলোও হয়ে এসছে। এবার শুধু টমেটোর গা থেকে জামাটা খোলার অপেক্ষা। দেখতে পাচ্ছ ফেটে গেছে পুরো টমেটোর গাটা। তো এবার আমি ছালটা ছাড়িয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প একটু জিরে ফোড়ন। তার সাথে দিয়ে দেব দুটো লবঙ্গ। এবারে দিয়ে দেব আদা বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে চলে আসলাম টমেটোমের জামা কাপড় খোলার জন্যে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিই। এতটাই গরম যে আমি ঠিকঠাকভাবে ধরতেও পারছি না। উফ, হাতে মানে ছাঁকা লেগে যাওয়ার মতন অবস্থা।
এবার আমি টমেটোরটা একটা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তার সাথে আমি কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে চাল মগজও নিতে পারো। তো আমি শুধু কাঁচা বাদাম নিলাম, আর আমার মনে হলো টমেটো দুটো দিলেই হয়ে যাবে, তিনটে লাগবে না, তো আমি দুটোই দিলাম, তিনটে আর দিলাম না। তো চলো আমাদের পেস্ট একদম রেডি। দেখতেই পাচ্ছ কি দারুণ পেস্টের কালারটা এসছে, যেহেতু বাদাম দেওয়া ছিল ওই জন্য একটু সাদা ভাব লাগছে, পুরো পিঙ্ক পিঙ্ক একটা। আর এদিকে কিন্তু আমাদের বাকি মশলাটা পুরো ভাজা হয়ে গেছিলো। তো এবার আমি টমেটোমের পেস্ট আর বাদামটা দিয়ে দিয়েছি। আর যেহেতু পেস্টটার মধ্যে বাদাম দেওয়া আছে তাই সেটা খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু বাদাম থাকলে সেটা কড়াইতে লেগে যাওয়ার চান্স বেশি থাকে। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো 5 মিনিট পর এখন খুলে দেখি মশলাটা কতটা ভাজা হলো আমাদের। হ্যাঁ বন্ধুরা, মশলাটা কিন্তু আমাদের ভাজা হয়েই এসছে। এবার আমি পটলগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব যাতে পটলের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়।
You they're not too sure how many times you've lied before. Now I just see a fucking whore.
আর আজকের রেসিপির জন্যে মেইন যেটা দরকার ছিল সেটা হলো পনির। পনির ছাড়া তো রেসিপিটা পুরোটাই ইনকমপ্লিট, পনির ছাড়া তো চলবেই না। তো আমি এখন পনিরটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি।
You said come up to my front door, I'll wait for you there. Not too sure how many times you've lied
পটলগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মজে গেছে। তো এবারে আমি পনিরটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
5 মিনিট পর ঢাকা খুলে বন্ধুরা আবারও দেখছি, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আমাদের পনিরটাও কিন্তু মশলার সাথে বেশ একটা ভাজা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আমি সাইডে অলরেডি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এখন গরম জলটা আমি দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে ঢাকা দিয়ে দেব আরও 10 মিনিটের জন্যে। এখন না পটলগুলো সেদ্ধ হচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমার তো এখনই দেখেই মনে হচ্ছে এক থালা গরম ভাতের সাথে নিয়ে একদম বসে পড়ি খেতে। তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ঝোলটা একটু ফুটে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম 1 চামচ মতন গরম মশলা, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব আবার। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার অলরেডি ইউটিউব বন্ধুরা আছো, তারা আমাকে সাপোর্ট করেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি থালা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর এসে দেখব কতটা হলো। কিছু কিছু পটল সেদ্ধ হয়ে গেছে, আবার কিছু পটল আর একটু সেদ্ধ হলে খুব ভালো হবে, তাই আমি আরও 5 মিনিট মতন সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, চলো এবার খুলে দেখি কেমন লাগছে দেখতে। একদম দেখতে তো ফাটাফাটি লাগছে, আর পুরো একদম মাখা মাখাটা কাইও হয়ে গেছে। তো তোমরা এরকমও রাখতে পারো আর একটু ঝোল ঝোলও রাখতে পারো। তো যেহেতু পনিরটা দেওয়া আছে তো তার জন্য পুরো একটা মাখা মাখা ক্ষীর ক্ষীর ব্যাপারটা এসছে। সত্যি খুব ভালো লাগছে, আশা করি খেতেও খুব ভালোই হবে। তো এবারে আমি এখন গ্যাসটা অফ করে দেব। তো আজকের মতন আমার পটল পনির রেসিপি নিরামিষ একদম রেডি। তো চলো এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেওয়া যাক। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।